তো আমার ছোট মেয়ের আজকে অনেক জ্বর আসছে রাতে, এখন একটু জ্বর কম, তাই একটু হাঁটাচলা করতেছে। আম্মু, আম্মুর মুখটা শুকিয়ে গেছে একদম। আম্মু আম্মু আম্মু। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু আমার ছোট মেয়েটা একটু অসুস্থ, রাতে ওর অনেক জ্বর আসছে। তো আমার মেয়েটার মুখ অনেক শুকিয়ে গেছে, তো কিছু খাইতেছেও না, তো ওকে এখন ওষুধ খাওয়াবো। তো এখন জ্বর একটু কম আছে, তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন ভিডিও শেষ পর্যন্ত। তো এখন আমরা সকালে নাস্তাটা সেরে ফেলবো। আর আমার মেয়েকে নিয়ে এখন একটু হাঁটাচলা করতেছি, তো এখন একটু সকালে হাঁটাবো মেয়েকেও। হাঁটটা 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 আসো, হাঁটো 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 আম্মু হাঁটো, এই তো এই তো, আসো আমার আম্মু, আসো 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 আসো, এই তো এই তো, আসো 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 আসো। হ্যাঁ আমার আম্মু হাঁটতেছে, আসো আসো, তুমি তো একাই হাঁটতে পারো আম্মু, আসো। ওহো ওহো ওহো, আসো আসো বাবু আসো। তো মেয়ের শরীর ভালো না, তার জন্য একা হাঁটতে চাইতেছে না, আমার হাতটা ধরে রাখছে। একটু আসো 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 আম্মু আসো, এই যে এই যে বাবু আসো, তোর হাতটা ছেড়ে দিলাম, দেখি এখন আসে কি না, আসো। তো আমার মেয়ের কয়েলের আগুনে হাতটাও পুড়ে গেছে দেখেন। তো বাচ্চাদের কাছ থেকে সেজন্য কয়েল, আগুন জাতীয় জিনিস, ধারালো জিনিস দূরে রাখাই উচিত। তো আমার ছোট বোন বুঝতে না পেরে কয়েল নিচে রেখে দেওয়ার জন্য মেয়ে সেটাকে মুট করে ধরে ফেলছে, যার কারণে হাতে ঠোসা পড়ে গেছে। তো অনেক কান্না করছে। তো এক রাতে আমার মেয়ের সাথে দুইটি দুর্ঘটনা ঘটে গেল। এক তো তার হাত কয়েল দিয়ে পুড়ে গেছে, মনে হয় সেজন্য মেয়ে ভয় পাইছে, যার জন্য তার জ্বরও আসছে। আসো আম্মা, আসো আসো। তো হাতের ওইটা ডাক্তার আমি স্যাভলন পরে পুড়ে যাওয়ার ওষুধ দিয়েছিলাম, কিন্তু তাতেও কিছু হয়নি, ঠোসাটা পড়েই গেছে। তো ভালো একটা ঠোসা পড়ছে, দেখি বাবু, এই যে। তো সেজন্য বাচ্চাদের সবসময় সতর্কতার সহিত রাখতে হয়। তো এখানেও আমরা অনেক মানুষ, তারপরও মেয়েটা হাতটা পুড়ে ফেলছে। তার বাবার কোলে চলে আসছে। তো আমাদের বাড়িতে আমার দাদু আসছে, দাদু অনেকদিন পরে আসছে আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে আমার দাদু। আম্মু এটা কি হয় তোমার? বড় মা বলো। আমার মেয়ে অনেকদিন পরে দেখে চিনতে পারতেছে না। তো তুমি কোথায় ছিলে এতদিন? তো এখন মেয়ের রাতে ঘুমও ভালো হয়নি, তো ওষুধটা খাইয়ে দিয়েছি। হুম হুম কি আম্মা?
তো এই যে আমার ছোট বোন আর বোন জামাই তার ছেলেকে নিয়ে হাঁটতেছে। কচু সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। একটু পানি ভাপ দিয়ে পানিটা ফেলে দিবে, তাহলে আর কচু গলায় ধরার কোনো সম্ভাবনা থাকবে না। আর লাল কচু, মিষ্টি কচু এগুলো গলায় ধরেও না, তারপরেও একটু পানি ফেলে দিলে খুব ভালো হয়। তো এই কচু রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, একদম ভর্তার মতো হয়ে যাবে, তো সেটা খেতেও খুব ভালো লাগে। তো গরুর গোশত রান্না করার জন্য পাতিল বসায় দেওয়া হয়েছে। তো গ্যাসের চুলার চেয়ে মাটির চুলার রান্না খুবই মজাদার, তো সেজন্য আমরা আসলে বেশিরভাগ মাটির চুলায় রান্না করা হয়। তো অল্প স্বল্প রান্নার জন্য আমরা গ্যাসের চুলা ব্যবহার করে, নয়তো আমরা বেশি মানুষ হলে তখন আমরা মাটির চুলাতেই রান্না করে খাই শহরে। তো এখানে তেলও দেওয়া হয়ে গেছে। তো শহরে আমরা সবসময় গ্যাসের চুলায় রান্না করে খাই, সেজন্য আমরা বাড়িতে আসলে সবসময় বলি যে আমরা মাটির চুলায় খাবো, রান্না খাবো, তার জন্যই মাটির চুলায় রান্না করা হয়। তো সবসময় রান্না করা হয় না দেখে রান্নাঘরটা বেশি ভালো করে এখনও তৈরি করা হয়নি, হঠাৎ হঠাৎ রান্না করা হয় তার জন্য। তো আগামীতে হয়তো এই রান্নাঘর ভালো করে তৈরি করা হয়ে যাবে। এখন এই তেলের ভিতরে আমরা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। আজকে রান্না করতেছে আমার কাকি। তো পেঁয়াজ ভালো করে দিয়ে ভেজে নিতে হবে। তো সবসময় আমরা গরু গোস্ত যেরকমভাবে রান্না করি ঠিক সেরকমভাবেই হবে, কিন্তু টেস্টটা অন্যরকম হবে, কারণ মাটির চুলার টেস্টই অন্যরকম, মাটির চুলার রান্নার টেস্টই অন্যরকম হয়। তো এখানে পেঁয়াজ খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। তো একে একে এর মধ্যে এখন আদা রসুন বাটা দিয়ে দেওয়া হবে, জিরা বাটা, এখন পরিমাণ মতো লবণ, তো এই পর্যায়ে শুধু তেজপাতাটাই যাবে, আর কোনো গরম মশলা যাবে না, কারণ গরম মশলা বেটে দেওয়া হবে। তো বেটে দিলে সেন্টটা খুব ভালো থাকে। তো সেই গরম মশলা বাটাটা কষানো হয়ে গেলে তারপরে ঝোল দেওয়ার আগে আগে দিয়ে আমাদের ঝোল দিতে হবে। তো সেজন্য গরম মশলা বাটা এখন দিবে না। তো গ্রেভি করার জন্য একটু পানি দিয়ে দেওয়া হলো।
তো মরিচের গুঁড়ো দেওয়া হলো, মরিচ বাটা আর গুঁড়ো দুটো একসাথে, হলুদ সব একসাথে দিয়ে ভালো করে মিক্স করে দেওয়া হলো। এখন এটাকে ঢেকে দিতে হবে। এই পর্যায়ে ঢেকে দেওয়া হলো গ্রেভিটাকে সুন্দর করে হওয়ার জন্য। তো এই পর্যায়ে একদম তেল ছেড়ে দিচ্ছে, একটু নাড়াচাড়া করে দিব, নয়তো নিচে লেগে যাবে। পোড়া পোড়া লেগে গেলে আবার মশলাটা পুড়ে গেলে আবার ভালো হবে না। তো এক একজনের রান্নায় এক এক রকম বিশেষত্ব থাকে। তো গরু গোস্ত তো আমরা সবাই রান্না করে খাই, হয়তো কেউ অন্যরকমভাবে বা এরকমভাবে, কেউ মশলা দিয়ে, আনাম মশলা দিয়ে, কেউ মশলা বাটা দিয়ে, তো কিন্তু সবাই একই রকমভাবেই খায়, কিন্তু কারোটা টেস্ট একরকম হয়, কারোটা অন্যরকম হয়। তো আমার মতে গ্যাসের চুলায় রান্নার চেয়ে মাটির চুলায় রান্না যে কোনো রান্নাই, সে মাংস হোক আর ডাল হোক আর ভাত হোক, যে কোনো রান্নাই খুব স্বাদ। তো যার জন্য এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এখানে গোস্তটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো গোস্তটা এখানে কষানো দেওয়া হয়ে গেছে। তো এটাকে ভালো করে ঢেকে দেবো। তো গোস্ত এখানে কষতে থাকুক, আমি একটু আমার মেয়েদের কাছ থেকে ঘুরে আসি। তো আমাদের বাইক এখানে রাখা হয়েছে আমাদের পুরান বাড়িতে, কারণ আমাদের নতুন বাড়িতে জায়গা নেই বাইক উঠানোর মতো। তো এখানে বৃষ্টি নামতেছে, তো বৃষ্টি নামলে পরিবেশটা ঠান্ডা হয়ে যাবে। তো আমার ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, আমার বড় মেয়ে গোসল করতেছে। তো বৃষ্টি নামলে আমিও গোসল করবো, আমরা সবাই মিলে। তো এখন সবাই এখন বৃষ্টির অপেক্ষায় আছি। তো যে রান্না করলে তার স্বাদ অন্যরকমই হয়, টেস্ট অন্যরকম হয়। তো সবসময় ঢাকায় আমরা গ্যাসের চুলাতেই খাই, তো মাটির চুলায় রান্না খাওয়ার জন্য বিশেষত বাড়িতে আসা। তো এখানে এই যে আমাদের ফাইনালি আমরা দুপুরে খাবার খেতে বসেছি। এই যে কচু শাক ভর্তা, তো এই যে গরু গোস্ত ডাল, তো সবাই খেতে বসে পড়েছে, তো আমিও খেয়ে নেব।
তুমি আগে আমার আম্মুকে।
খাওয়া দাওয়া শেষ। তো বরাবরের মতো এখন দুপুরবেলা আবার কারেন্ট চলে গেছে, তখন সেজন্য আমাদের বাড়ির সামনের গাছতলায় চলে আসলাম। এখানে একটু বাতাস আছে, জলপাই গাছতলায়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। আপনারা আমাদের সাথেই থাকবেন।